আর তুমি বলতে হবে না ইনশাআল্লাহ, সে নিজের থেকেই এটা সত্তাগতভাবে কবুল করবে। আর উত্তম আখলাকের জন্য, তার কথাবার্তা, তার সাথে মিল মহব্বত ভালোভাবে হওয়ার জন্য প্রতিনিয়ত আল্লাহর কাছে তুমি আমি দোয়া করতে থাকি, দোয়া করো, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে বদলায় দিবে। কিন্তু অসংখ্য পুরুষ তো, আমার একজন ঘনিষ্ঠ মানুষ আছে যে আমার কলিজার চাইতে বেশি মহব্বত করে, আমার খুব আপনজন, সে আমার কাছে আজকে না হয়তো 5 বছর 6 বছর ধরে প্রতিনিয়ত যখনই দেখা হয় তার চোখ দিয়ে পানি পড়ে। শুধু এক আফসুস যে হুজুর আমার জীবনের আর কোনো অভাব নাই, কিন্তু আমি উঠতে বসতে শুধু আমার বিবিরে বলতেছি নামাজ পড়তে, কিন্তু সে নামাজ পড়ে না, সে নামাজ পড়ে না। তাই আমার জীবনের এটাই বড় আফসোস। তাইলে যে স্ত্রী নামাজ পড়ে না, পর্দা করে না, বিশ্বাস করেন তাকে এই বিষয়ে অভ্যস্ত করা অনেক কঠিন ব্যাপার, অনেক কঠিন ব্যাপার।